আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় সুধীবৃন্দ, আপনারা আগে থেকে অবগত আছেন যে আজকে আবু বকর মিসবাহী সাহেবের সাথে বাহাসের শর্ত শারায়েত লেখা হবে। তো উনি পাকুড়ের মধ্যে আশীর্বাদ হোটেলে আমাদেরকে আহ্বান করেছে, আমাদেরকে ডেকেছে। 2টা থেকে বাহাসের শর্ত লেখা হবে উনি বলেছে। তো আলহামদুলিল্লাহ এখন আমরা বাহাসের জন্য বের হয়ে গেছি। আলহামদুলিল্লাহ এখন আমরা বের হচ্ছি, আমরা পাকুড় জেলার মধ্যে যাচ্ছি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন রাস্তাগুলো আপনারা, আমরা পাকুড় জেলার মধ্যে যাচ্ছি ইনশাআল্লাহ। বিস্তারিত ডিটেলস আপনাদেরকে 2টা থেকে দেওয়া হবে। জি সম্মানিত সুধীবৃন্দ, ইনশাআল্লাহ আপনারা অপেক্ষা করতে থাকুন, ইনশাআল্লাহ 2টার পর থেকে আবার লাইভ চলবে ইনশাআল্লাহ। আজকের আপনারা শর্ত সারাই পেয়ে যাবেন। যেহেতু আবু বকর মিসবাহী সাহেব আহলুল হাদিসদেরকে চ্যালেঞ্জ ছুড়েছিলেন, আমি জাহাঙ্গীর বিন বাকার তার চ্যালেঞ্জকে গ্রহণ করেছিলাম এবং 2 লক্ষ টাকার চ্যালেঞ্জ করেছিলেন, আমি তার 2 লক্ষ টাকার চ্যালেঞ্জ গ্রহণ করেছি। আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ সত্য এবং মিথ্যার মধ্যে স্পষ্ট পার্থক্য আপনারা বুঝতে পারবেন। জি কি যাবো বুঝতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ জি, তো অবশ্যই আপনারা সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য বুঝতে পারবেন। আজকে বাহাসের শর্ত শারাইত লেখা হবে, তো আপনারা অপেক্ষা করুন দুটা সময় 2টা থেকে ইনশাআল্লাহ দুপুর 2টা থেকে বাহাসের শর্ত শারাইত লেখা হবে। এখন আমরা যাচ্ছি বাহাসের জন্য, দেখা যাক আবু বকর মিসবাহী সাহেব আছে কিনা। আমার তো এখন মতো কনফার্ম নয় উনি এসেছেন কিনা। তারপরে উনি লোকেশন শেয়ার করেছে, মানে ফেসবুকের মধ্যে যে জায়গাতে বাহাস হবে ওই জায়গার লোকেশন শেয়ার করেছে। তো আলহামদুলিল্লাহ সেই লোকেশন অনুযায়ী আমরা যাওয়ার চেষ্টা করছি, আমরা যাচ্ছি। 2টা থেকে আবার লাইভ চলবে। আমার নতুন পেজে আপনারা অ্যাড হয়ে যান, জাহাঙ্গীর বিন maulana jahangir bin bakar যে পেজটা আছে ওই পেজে আপনারা অ্যাড হয়ে যান ইনশাআল্লাহ। সেখান থেকে আপনারা বিস্তারিত দেখতে পাবেন, সেখান থেকে আপনারা বিস্তারিত অবশ্যই দেখতে পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে গ্রহণ করো এবং সত্য এবং মিথ্যার মধ্যে স্পষ্ট পার্থক্য করে দাও। যে আমরা দুইজন যাচ্ছি, দেখতে পাচ্ছেন এক ভাই মোটরসাইকেল চালাচ্ছে, আমরা দুইজন যাচ্ছি, বেশি যাওয়ার প্রয়োজন নেই, আমরা দুইজনই যাচ্ছি। হ্যাঁ, এক ভাই কমেন্ট করছেন যে এমডি স্বাধীন ভাই কমেন্ট করছেন যে ভাই কি ভাই বিষয় কি? জি বিষয় হচ্ছে শুনেন, আবু দাউদের যে হাদিসটা আছে 759 নম্বর হাদিস, বুকের উপর হাত বাঁধার, ওই হাদিসটা নাকি মূল পাণ্ডুলিপি বা মূল নুসখাতে নেই, এটা হচ্ছে ওনার দাবি। আরেকটা দাবি হচ্ছে এই হাদিসের রাবি সৌর বিন ইয়াজিদ, তার কারণে নাকি হাদিসটি জয়ীফ। এই দুটো ওনার আপত্তি, আর তিনি 2 লক্ষ টাকার চ্যালেঞ্জ করেছেন। তো ইনশাআল্লাহ আমি তো প্রথম আপত্তির খণ্ডন করে দিয়েছি, যে মূল নুসখাতে আছে এটা প্রথম আপত্তির খণ্ডন করে দিয়েছি মোটামুটি 1 মাস আগে, কিন্তু এখন পর্যন্ত তিনি জবাব দিতে পারেনি। তারপরে উনি চ্যালেঞ্জ মানে করেছে যেহেতু, এই জন্য মানে আমিও কবুল করেছি। তো ইনশাআল্লাহ বাহাস হবে, আর লাইভ আপনারা সরাসরি দেখতে পাবেন 2টা থেকে। তো অবশ্যই আপনারা আমার পেজটিকে ফলো করবেন, যেটা maulana jahangir bin bakar রয়েছে, সেই পেজ থেকে সম্ভবত চলবে। আর সেই বিষয় সেই পেজ থেকে যদি না হয় তখন শেষে এই পেজ থেকে চালাবো, তো অসুবিধা নেই, কিন্তু আজকে আপনারা লাইভ দেখতে পাবেন। জি, আমি সেই পেজটার লিঙ্ক আপনাদেরকে এখনই দিয়ে দিচ্ছি, কমেন্টে কিংবা ডিসক্রিপশানে এখনই দিয়ে দিচ্ছি। আর আমরা যাচ্ছি ইনশাআল্লাহ, সেখানে গিয়ে আবারও আমরা লাইভ করব। জি, আজকের মতো আমরা লাইভটা এখানে বন্ধ করছি। আমি লিঙ্ক ডিসক্রিপশানে কিংবা টাইটেলে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আমার নতুন পেজে আপনারা অ্যাড হয়ে যান। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।